সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠাইশ আগস্ট বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, চেরাগি বাজারের পণ্ডিত দীনদয়াল আদর্শ কলেজের অধ্যক্ষার বিরুদ্ধে পড়ুয়াদের প্রতিবাদ, সড়ক অবরোধ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নারায়ণচড়া চা বাগানে পাঁচ ব্যক্তির উপর দা দিয়ে আক্রমণ, গুরুতর আহত দুই, আটক এক যুবক। দিল্লি এবং কলকাতায় প্রস্তাবিত বরাকভবন স্থাপন সংক্রান্ত নানা বিষয়ে অগ্রগতির পর্যালোচনা করছেন অসমের মুখ্য সচিব ডক্টর রবি কুটা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আমি সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বলছি, নরেন্দ্র মোদী ভোট চুরি করেই নির্বাচনে জিতেছেন, বললেন রাহুল গান্ধী। অসমে ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে জমি ক্রয় বিক্রয়ে নতুন বিধিনিষেধ প্রবর্তন হচ্ছে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত শিলমোহর পড়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে বরাদ্দ সেপ্টেম্বর মাসের চাল। কানাইবাজার সোনাতুলা সড়কের কাজে অনিয়মের অভিযোগ, নির্মাণ শেষ হতেই ভাঙ্গন, ক্ষুব্ধ এলাকাবাসী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি জেলার অন্তর্গত চেরাগিবাজার এলাকায় অসম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন এরালিগুলে অবস্থিত পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শ্রেণীকক্ষ ছেড়ে আদর্শ মহাবিদ্যালয়ের বেশ কিছু সমস্যা সমাধানের দাবি আদায়ে গতকাল আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হয়েছেন ছাত্রছাত্রীরা। এক ঘন্টা পথ অবরোধ করে তারা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ে শৌচালয় থেকে শুরু করে পানীয় জলের সমস্যা, পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা না থাকায় শিক্ষা থেকে বঞ্চিত হওয়া, নাম ভর্তির সময় বিভিন্ন খাতে ফিজ নেওয়ার পরও সেসব সুবিধা থেকে বঞ্চিত হওয়া ইত্যাদির সমাধান দাবি করেছেন। আন্দোলনকারী পড়ুয়াদের অভিযোগ, এসব যাবতীয় সমস্যা সমাধানের জন্য কলেজ কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ছাত্রছাত্রীদের পথ অবরোধ আন্দোলনের ফলে জাতীয় সড়ক প্রায় দু ঘন্টা অচল হয়ে পড়েছিল।
এমনকি উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চেরাগীবাজারে আন্দোলনস্থলে যেতে হয়েছে পাথারকান্দি থানার পুলিশকে। ছাত্রছাত্রীদের অনেক বুঝিয়ে অবশেষে এক ঘন্টা পর জাতীয় সড়ককে অবরোধ মুক্ত করেছে পুলিশ। বড়কলার নারায়ণচড়ায় এক ব্যক্তির দায়ের কূপে গুরুতর আহত হলেন দুই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল দিকে। জানা গেছে, বাগানের খোকন রিকিশিয়ান নামের এক ব্যক্তি দা দিয়ে উন্মত্ত অবস্থায় মোহন বাউরি, রুমি বাউরি, সুশন ভূমিজ, প্রীতম বাউরি, দিলীপ সাউয়ের উপর প্রাণঘাতী হামলা চালায়। এতে বরাত জুড়ে রক্ষা পেলেও আচমকা তার হামলায় গুরুতর আহত হন মোহন বাউরি ও দিলীপ সাউ। স্থানীয়রা সঙ্গে সঙ্গে দুজনকে বড়কলা হাসপাতালে নিয়ে যান, কিন্তু দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। খবর পেয়ে বড়কলা পুলিশ পৌঁছে খোকন বাউরিকে আটক করে বড়কলা থানায় নিয়ে যায়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে এ ঘটনার নেপথ্যে কি তা এখনও জানা যায়নি। দিল্লি এবং কলকাতায় প্রস্তাবিত বরাক ভবন স্থাপন সংক্রান্ত নানা বিষয়ে অগ্রগতির পর্যালোচনা করেছেন অসমের মুখ্য সচিব ডক্টর রবি কুটা। আজ বুধবার দিসপুরে অবস্থিত লোকসভা ভবনে তার সরকারি কার্যালয়ের সভাগৃহে রাজ্য প্রশাসনের সংশ্লিষ্ট শীর্ষ আধিকারিকদের সঙ্গে আয়োজিত পর্যালোচনা বৈঠকে কলকাতা এবং দিল্লিতে প্রস্তাবিত বরাক ভবনের জন্য বিস্তৃত কোস্ট এস্টিমেট প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এ খবর জানিয়েছেন খুদ মুখ্য সচিব। তিনি লিখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে দিল্লি এবং কলকাতায় দুটি বরাক ভবন স্থাপনের জন্য প্রকল্পগুলির অগ্রগতি মূল্যায়ন করতে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ এবং পূর্ত এর সিনিয়র অফিসারদের সাথে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আমি সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বলছি, নরেন্দ্র মোদী ভোট চুরি করেই নির্বাচনে জিতেছেন। ফের বিস্ফোরক মন্তব্য করলেন রাহুল গান্ধী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ আনলেন লোকসভার বিরোধী দল নেতা তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার কথায় ভোট চুরি করে জিতেছেন নরেন্দ্র মোদী। বুধবার ভোটার অধিকার যাত্রাতে ভাষণ দিতে গিয়ে রাহুল গান্ধী বলেন, আমি সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বলছি, নরেন্দ্র মোদী ভোট চুরি করেই নির্বাচনে জিতেছেন। নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ভারতের নির্বাচন কমিশন সহায়তা করেছে।
রাহুল গান্ধী বলেন, দু হাজার তেইশ সালে যখন আমরা বিষয়গুলি বুঝতে এবং প্রমাণ পেতে শুরু করি, তখন লোকসভা এবং রাজ্যসভায় একটি নতুন আইন আনা হয়। আইনটি ছিল, যাই ঘটুক না কেন নির্বাচন কমিশনারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। যদি নির্বাচন কমিশনারকে সততার সঙ্গে কাজ করতে হয়, তাহলে এমন আইনের কি প্রয়োজন? এর একটাই কারণ, এই লোকেরা নির্বাচন কমিশন ভোট চুরিতে নরেন্দ্র মোদীকে সাহায্য করেছে। ভোট হারানোর পর আদিবাসী ও দলিতরা রেশন কার্ড এবং জমি হারাবেন। স্বাধীনতার আগের সময় ফিরে আসবে যখন আপনাকে অপমান করা হতো, কোনো সুযোগ দেওয়া হতো না এবং শিক্ষা দেওয়া হতো না। অসমে ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে জমি ক্রয় বিক্রয়ে নতুন বিধিনিষেধ বা এসওপি প্রবর্তন হচ্ছে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত শিলমোহর পড়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার দিসপুরে অবস্থিত লোকসেবা ভবনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে কয়েকটি সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। মন্ত্রিসভার বৈঠক শেষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রথমেই জানান, আজ রাজ্য মন্ত্রিসভায় বিভিন্ন ধর্মাবলম্বী মানুষজনের কাছে জমি ক্রয় বিক্রয়ের ব্যাপারে সরাসরি যাচাই করতে এসওপি অনুমোদন করেছে। মুখ্যমন্ত্রী জোর দিয়েছিলেন যে আসামের মতো একটি সংবেদনশীল রাজ্যে অপব্যবহার রোধ করার জন্য জমি হস্তান্তরকে সাবধানে পর্যবেক্ষণ করতে হবে। নতুন বিধি নিয়মের তথ্য দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অসমের মতো একটি সংবেদনশীল রাজ্যে অবৈধ গতিবিধি রোধ করতে ল্যান্ড ট্রান্সফারকে সাবধানে পর্যবেক্ষণ করতে হবে। নয়া এসওপির তথ্য দিয়ে তিনি জানান, জমি ক্রয় বিক্রয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রথমে সার্কেল অফিসারের কার্যালয়ে আবেদন করতে হবে। সার্কেল অফিসার প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করে তা পাঠাবেন জেলা শাসকের কাছে। জেলা শাসক পরীক্ষা নিরীক্ষা করে পাঠাবেন রাজস্ব দফতরে। রাজস্ব বিভাগে একজন নোডাল অফিসার যাবতীয় নথিপত্র পরীক্ষা করবেন। রাজস্ব বিভাগ ফাইল পাঠাবেন আসাম পুলিশের বিশেষ শাখা এসবি। চারটি বিষয়ের উপর বিশেষভাবে পরীক্ষা এবং অনুসন্ধান করবে। এ চারটি বিষয়গুলো যথাক্রমে জমির মালিক বৈধ কিনা এবং নথিপত্র জাল কিনা, ক্রেতার টাকার উৎস পরীক্ষা, জমি ক্রয় বিক্রয়ের ফলে সংশ্লিষ্ট এলাকায় সামাজিক প্রভাব পড়বে কিনা, জমি কেনাবেচার ফলে রাষ্ট্রীয় নিরাপত্তা ক্ষেত্রে হুমকি হবে কিনা, এসব বিষয়ে যাচাই পরীক্ষার পর আসাম পুলিশের বিশেষ শাখা তাদের প্রতিবেদন পাঠাবে সংশ্লিষ্ট জেলাশাসকের কাছে। জেলাশাসক সব বিষয় যাচাই পরীক্ষা করে জমি কিনতে বা বেচতে অনুমতি দেবেন বা নাকচ করবেন। হাইলাকান্দিতে বরাদ্দ সেপ্টেম্বর মাসের চাল। হাইলাকান্দি জেলায় সেপ্টেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দি জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ড প্রতি পঁয়ত্রিশ কেজি করে এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের মাথাপিছু পাঁচ কেজি করে চাল বন্টন করা হবে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে অন্য সেবা দিনগুলিতে এই চাল বন্টন করতে বলা হয়েছে। কানাইবাজার সোনাতুলা সড়কের কাজে অনিয়মের অভিযোগ, নির্মাণ শেষ হতেই ভাঙ্গন, ক্ষুব্ধ এলাকাবাসী। কানাইবাজার সোনাতুলা সড়কের সিসি ব্লক স্থাপন কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। বৃহত্তর এলাকার জনতার বহু প্রত্যাশার এই সড়কটি নির্মাণ শেষ হতেই উঁচু নিচু ধরে গেছে। মাত্র পনেরো দিনও পেরোয়নি, তার আগেই বিভিন্ন স্থানে ভাঙ্গন দেখা দিচ্ছে, যা নিয়ে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, রাস্তার প্রস্থ নিয়ম অনুযায়ী করা হয়নি, ফলে দুটি গাড়ি একসঙ্গে চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত সমস্যার মুখে পড়ছেন চালকরা। একই সঙ্গে পাশে কোনো ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বৃষ্টির পানি ও বিভিন্ন আবর্জনা জমে থেকে সড়কের অবস্থা আরও বেহাল করে তুলেছে। মানসম্মত কাজের অভাব ও সঠিক পরিকল্পনার ঘাটতির কারণে সড়কটির স্থায়িত্ব নিয়ে এখনই বড় শঙ্কা তৈরি হয়েছে। এলাকাবাসী এ বিষয়ে বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করে দ্রুত তদন্ত সাপেক্ষে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।